এসআইআর প্রতিস্থাপন করতে একেবারে মরিয়া কেন্দ্র সরকার, বিজেপি। সারা দেশ তথা বাংলাতেও এসআইআর প্রতিস্থাপন হবেই, এমনটাই রাজ্যের বিরোধী দলনেতা হুঁশিয়ারি দিচ্ছেন। আপনাদের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে বাধা কেন?
এখানে এসআইআরটা অন্যভাবে এনআরসিসি কিংবা সিএ এইগুলো সেইগুলো একটা ছদ্মবেশে এসআইআর করছে। তাহলে তো বলতে হয় যে প্রধানমন্ত্রী যে জিতে এসেছেন সেটা তাহলে অবৈধ। প্রধানমন্ত্রী তাহলে ভুয়ো ভোটারে জিতে এসেছেন। এই যে হিন্দুত্ববাদ, এই সনাতন, এই বিজেপি আরএসএস এই করে তো কখনো হয় না। এসব করে কোনোদিন কোনো কিছু ভাবে গণ আন্দোলনে হয় না। এবং দেশ আমাদের একটা সব থেকে গণতান্ত্রিক, বড় গণতান্ত্রিক দেশ, সারা বিশ্বে পূজিত, সেই দেশে এইভাবে চলে না। আর যেটা ওরা এসআইআর করে ভুয়ো ভোটার করছে, ওদের নিজেদের কায়দায় এনআরসি নোটিশ দিচ্ছে। হ্যাঁ, একে বিজেপি শাসিত এলাকা থেকে, আসাম থেকে নোটিশ দিয়ে দিচ্ছে আমাদের কুচবিহারে। এই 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 যে এত এরা এরম ভাবে বাংলা বিরোধী করে যাচ্ছে, এর জবাব এদের আসবেই একদিন। কেন এইভাবে চলতে পারে না।
সাধারণ মানুষের মনেও যে প্রশ্ন, দিদি, ক্লারিফিকেশন করার দরকার রয়েছে, যেখানে ভুয়ো ভোটার মুক্ত দেশ, ভুয়ো ভোটার মুক্ত বাংলা গড়তে এই যে দাবি বা এই যে লক্ষ্য রাখা হচ্ছে, এসআইআর প্রতিস্থাপন একমাত্র ভুয়ো ভোটার দূর করতে, সরাসরি বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
কেন্দ্রীয় সরকারকে তো আবার সবাইকে, সবার আগে কেন্দ্রীয় সরকারকেই তো পদত্যাগ করতে হবে।
তার সেই হিসাবে ইন্ডি জোট থেকে শুরু করে একেবারে ইন্ডি জোটের শরিক তৃণমূল কংগ্রেসের বাধা কেন?
এখানে ভুয়ো ভোটার বলে তো তাহলে কি করে প্রধানমন্ত্রী তাহলে জিতে এলেন? তাহলে তো ওনার আগে পদত্যাগ করা উচিত, কেন্দ্রীয় মন্ত্রীদের পদত্যাগ। এখন মনে পড়ছে ওদের এক একটা সময় নিজেদের ভোটের এ করার জন্য ওরা এক একটা সময় একবার ইভিএম এর তারা তছরূপ করলো, মারলেই আগে প্রথমে বাটন প্রেস করলেই বিজেপি যাবে, এই ধরনের ওরা করলো। আবার এখানে আরম্ভ করে দিয়েছে যে এসআইআর অমুক, এইগুলো রোহিঙ্গা, এই সব রোহিঙ্গা আলাদা, মতুয়া আলাদা, সবকিছু ওরা গুলিয়ে দিচ্ছে। দিয়ে ওরা কি করছে, এনআরসি এইগুলোকে চালু করছে এই এসআইআর বলে। এবং এইগুলো করে কিন্তু কোনো লাভ হবে না। ওরা ভাবছে যে আমরা ভোটার গুলোকে যারা মহারাষ্ট্রে জিতে এসছি কিংবা আমরা উড়িষ্যায় জিতে এসছি, এইভাবে বাংলা আলাদা, বাংলা এখানে এইভাবে হয় না। যেটা ওরা করছে সেইগুলো খুবই ভুলভাল করছে এবং জনগণই বিসর্জন দেবে এইসবে।
আগামী দিনে সেই এসআইআর বাংলা তথা সারা দেশে প্রতিস্থাপন কতটা করা যায় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং বিরোধীদের বাধা কতটা কাজ করে, সেটাই এখন সব থেকে বড় দেখা।
সারা সারা ভারতে তখন জ্বলছে, আরো জ্বলবে। পার্লামেন্টে অলরেডি হয়ে গেছে এই নিয়ে। বিরোধিতা তো দেখলেন, আপনারাই তো দেখলেন যে পার্লামেন্টে কিভাবে বিরোধ হচ্ছে। তাহলে মৌরসি পাট্টা করে বিজেপি যে আরএসকে নিয়ে যে হিন্দুত্ব এবং ব্রাহ্মণদের যে এই প্রুভ করছে, সে এই সব হয় না এখানে।
ঠিক।
এটা ভারতবর্ষ, এইখানেতে সারা ধর্ম নির্বিশেষে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবাই থাকে এবং তাতে অটোমেটিক্যালি এই নিয়ে যে একটা ভুয়ো ভোটার এই করা, এইগুলো কিছুই হয় না। এইগুলো হচ্ছে ওদের মন গড়া, যাতে ভোট ব্যাংকে জেতা। এটা আপনিও জানেন জার্নালিস্ট হয়ে, আমি একজন আইনজীবী হয়ে জানি। এই সবগুলো হচ্ছে ওদের মানে সবকিছু বিভ্রান্তিকর। তাহলে বলুন তো, পাকিস্তানে যে ভারতীয় নাগরিকগুলো আছে তাদের কেন ওরা নাগরিকত্ব দিচ্ছে না, দিয়ে এখানে আনছে না? এইসব তো কোনো চিন্তাই নেই। বিভিন্ন দেশে আমাদের হিন্দুরা কিভাবে ল্যাঙ্গুয়েজ ইন the jail, তাদের তো কিছু এ করছে না। সব এখানে এসআইআর এ মাথা ব্যথা এত কেন? যেই এসছে ভোট অমনি আরম্ভ হয়েছে এনআরসিসিএ হবে না, এখন এসআইআর দিয়ে এ কখনোই হবে না। আমাদের মুখ্যমন্ত্রী এটাকে নিয়ে প্রতিবাদ মিছিল, আমরা ওনার সাথে আছি, চলবে এবং কোনোভাবেই এইভাবে হয় না।
ঠিক।
এইভাবে হেনস্থ করলে ওরা ওদের ভোটের বাক্সে হেনস্থ হতে হবে। এটা বিজেপিকে, আরএসএস কে জানতে হবে।
ঠিক।
সবকিছু মহারাষ্ট্র এমপি হয় না, বাংলা আলাদা। বাংলার সাথে হযবরলা মিটিয়ে নিয়ে অন্য ইউপি এমপি মহারাষ্ট্রের মতন এইসব করলে চলবে না।
ধন্যবাদ দিদি।
এটা আলাদা, এখানে মানুষরা অনেক সংবেদনশীল এবং এরা আবেগপ্রবণ এবং এরা জানে যে লক্ষ্যটা কি।